কমেন্টে বলবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার video দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন। আর আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটা বলবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার video দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, প্লিজ প্লিজ একটু কমেন্টে বলবেন। তো আপনারা আমার লাইভটি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? প্লিজ। আমি এখন দাঁড়ায় আছি হাই রোডের পাশে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
গেলাম একটা একটা ইয়া আনতে।
আনতে গেলে
কাগজ সাফাফি, কাগজ সাফাফি।
সবই তো ভালো পারিনি।
কাগজ সাফাই করে।
এটা কি জিনিস? ওর ভিতরে কি আছে?
আপাতত কিছু নেই।
কিছু নেই?
হ্যাঁ,
করতে হয় এটা কি সংগ্রহ করে রাখতে হয়?
এটা ফাইল সংগ্রহ করতে হয় কম্পিউটারের। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি জিনিস? এটা এটা কি করতে হয়?
এটা কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে তরকারি পাতি রান্না করার কাজে লাগে আর কি।
তো তো ওদের রান্না করতে হয়। এটা কাঁচা খাইলে কেমন লাগবে?
চেক করতে পারেন,
এটা এটা খেয়ে দেখাও তো একটা কেমন লাগে।
আপনি চেক করতে পারেন।
হ্যাঁ, তুমি এটা বের করো, বের করো। হ্যাঁ, এটা বের করো, বের করে হ্যাঁ, এটা খেয়ে দেখাও আমাদের কেমন লাগে এটা। ওই কাঁচা মরিচ আনতে গেছিলে?
এই জায়গায়
ক্লিয়ার দেখা যাচ্ছে না এখানে?
আমি কাছে কোন জায়গায় কি জায়গায়?
রোদে রোদে এরকম দেখা যাচ্ছে, রোদে এরকম দেখা যাচ্ছে।
দেখ, যদি এটা কি ক্যামেরা চেক করতে পারেন।
আমার আমার ইউটিউব চ্যানেলে আমার লাইভ কি হয়, বুঝতে পারছো?
যুক্ত হয়েছে আমার লাইভে। তো ফ্রেন্ডস, যানবাহন যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমার তেরো জন বন্ধুরা আমার লাইভে যুক্ত হয়েছে। ভাই আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? প্লিজ একটা কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, প্লিজ একটু কমেন্ট করুন ভাই। এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, শোনো শোনো শোনো, এ শোনো শোনো, এই জায়গায় এসো, শুনে যাও, এই জায়গায় এসো, এখানে এসো, সামনে এসো। তুমি ভালো আছো? তুমি এখন কোথায় যাচ্ছ?
মাঠে
মাঠে যাচ্ছ? এটা কি জিনিস?
দাঁড়িয়ে পাল্লা।
দাড়ি পাল্লা? ও আচ্ছা, তোমার প্রতীক দাড়ি পাল্লা? তুমি ভোটার হয়েছাও তাই নাই? আচ্ছা, তুমি তাহলে ভোট কিসে দিচ্ছাও?
দাঁড়িয়ে।
এই তো, তাহলে কি করা যায়? আমার তো দাড়ি পাল্লা নেই, এখন আমাদেরকে একটু কিছু করা যায়, হেল্প করা যায়?
হ্যাঁ যাবে না।
হুম, কখন যাবে? ব্যাগের ভিতরে কি? আচ্ছা তাহলে যাও, তোমার অনেক লেট করে দিলাম। Thank you ভাই, একটা লাইক করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ইতিমধ্যে এইমাত্র আমার একটা ভাই কিন্তু আমাকে একটা লাইক লাইক দিয়েছে, লাইক। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার একটা লাইক দেওয়ার জন্য। আহ কই দ্রুত চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত, খুব দ্রুত আসুন। এইমাত্র কিন্তু আমার দুইটা ভাই আমার একটা দুইটা লাইক দিয়েছে। কাকু ভালো আছে, আপনি ভালো আছেন?
নলগুলো কি দেবেন? আলহামদুলিল্লাহ।
মাল তো আমার তো মাল তো সব বেশি দিলাম মাঝে
নলগুলো কি দেবেন? ভালো। নল টল নেই এখন।
না, আসলে লাগে যে। তাহলে কেজি কত এখন?
যাও তুমি
কেজি কত?
ফ্রেশ করা আছে কেন?
এই যে
কালকে সাড়ে তিনশো পিস নিয়েছি, খাটতে খাটতে সব মোটর ভর হয়েছে দোকান, ওই কে কাছে মোটর টোটর আরজু মারজু সব সাড়ে তিনশো পিস নিয়েছি।
যে কটা ওই ভলকানাইজের কাজ করে না সব দোকানতে আমি ষাট টাকাতে নিত, টায়ারের দোকানে কাজ করে ওইগুলো নিচ্ছি সব তিরিশ টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আর প্লাস্টিকের যেগুলো ওগুলো এক টাকা।
হ্যাঁ।
ওই
আচ্ছা, তাহলে কি করা যায়?
যাও কয়টা আছে যাও সকালবেলা ডাক্তার যা, যা, যা।
কয়টা আমার তো লাগে। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখানে লাইভটা শেষ করছি, পরবর্তীতে আবার লাইভে আসবো। হ্যাঁ।